প্রধানমন্ত্রী মার্চের প্রথম দিকে 20 থেকে 30 জন সৈনিক পক্ষের আইএল নিয়ে চারিদিকে ঘোরা ছিল ওদের কাছে লাইয়াবুলেশন ছিল না লাইয়াবুলেশনের ভয়কর ছিল কি জানি না কেন আপনাদের মধ্যে কি এই বুদ্ধি দিল আপনারা সুসংগঠিত এই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি জঙ্গিদের খবর জেনে থাকে আওয়ামী লীগের পথে বাংলাদেশকে হাঁটাতে চেয়েছে মতিউর রহমানের প্রথম আলো অনুষ্ঠানে শুরুতে একজন ব্যক্তির কথা মনে রাখুন তার নাম মেজর সৈয়দ মোহাম্মদ হক মেজর জিয়াউল হকের আরেকটি পরিচয় আছে তা তিনি একজন বিশাল বড় বড় মাপের জঙ্গি বলতে পারেন পৃথিবীতে এ পর্যন্ত যত জঙ্গির জন্ম হয়েছে তার মধ্যে সবচেয়ে জঙ্গি জিয়াউল হক কারণ তিনি একমাত্র ব্যক্তি যিনি একই সাথে বাংলাদেশের প্রায় সবকটি জঙ্গি সংগঠনের নেতৃত্ব দিয়েছেন কখনো হিজবুত তাহারির কখনো আনসারুল বাংলা আবার কখনো জেএমবি কখনো আবার আল সহ বিভিন্ন আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোর সাথেও নাকি তার ব্যাপক যোগাযোগ রয়েছে বাংলাদেশে অন্য জঙ্গিদের সাথে হকের একটা পার্থক্য আছে এখানে বেশিরভাগ কথিত জঙ্গি মাদ্রাসা থেকে বের হলো জিয়াউল হকে একমাত্র জঙ্গি যিনি সেনাবাহিনীর ভেতর থেকে আবিষ্কৃত হয়েছিলেন সেনাবাহিনীর অফিসারদের মধ্যে যেসব জঙ্গিরা গোপনে অবস্থান করছিলেন তাদেরও নাকি নেতৃত্ব দিয়েছিলেন মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক মেজর থেকে জিয়া কিভাবে জঙ্গি হয়ে গেলেন সেই আলাপে একটু পরে আসবো আগে বাংলাদেশের একটি নাম করা পত্রিকা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে আসি কারণ আজকের অনুসন্ধানের একটি পক্ষ ওই পত্রিকাটি এ পত্রিকার মেজর জিয়ার নামের সাথে জঙ্গি খেতাব যুক্ত হওয়ার পেছনে একটা গভীর সম্পর্ক রয়েছে শুধু মেজর জিয়া নয় এই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি জঙ্গিদের খবর জেনে থাকেন জঙ্গিরা মাঠে কার্যক্রম শুরু করবার আগেই এই পত্রিকার অফিস তা জেনে যায় আর তারা যা জানে সেটাই আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয় এরপর আইন শৃঙ্খলা বাহিনী ঠিক সেভাবেই কাজ করে যেভাবে এই পত্রিকাটি চায় আর পত্রিকাটি সেটাই চায় যেটা আমাদের পাশের দেশ ভারত চায় যে পত্রিকার কথা বলছি তার নাম প্রথম আলো পত্রিকাটি সম্পর্কে আপনাদের সকলেরই মোটামুটি জানা আছে কিন্তু আজকে আপনাদের নতুন কিছু তথ্য জানাবো যেভাবে হয়তো এর আগে কখনো চিন্তা করেননি উনিশশো আটানব্বই সালের চার নভেম্বর প্রথম প্রকাশিত হয় প্রথম আলো মাত্র ছাব্বিশ বছরে তারা সবাইকে টপকে গিয়েছে এমনকি যেসব পত্রিকা তাদের আগে যাত্রা শুরু করেছিল তাদেরকেও ফেসবুকে তাদের এখন ২২ মিলিয়নের কাছাকাছি ফলোয়ার প্রায় পাঁচ মিলিয়ন ফলোয়ার ইউটিউব চ্যানেলেও প্রতিষ্ঠার রয়েছে সময় যা কিছু ভালো তার সঙ্গে প্রথম আলো স্লোগানে শুরু হয় পত্রিকাটির যাত্রা দু সালে সেই স্লোগান পাল্টে রাখা হয় বদলে দাও বদলে যাও এরপর দু সালে পত্রিকাটির পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে নতুন স্লোগান নির্ধারণ করা হয় পথ হারাবে না বাংলাদেশ এসব স্লোগানগুলো আপনাদের কাছে স্বাভাবিক মনে হলেও প্রথম আলোর প্রতিটি স্লোগানের পেছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য ষড়যন্ত্র আর চক্রান্ত উনিশশো সালে যা কিছু ভালো তার সঙ্গে প্রথম আলো স্লোগানের উদ্দেশ্য ছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার ভালো তার সঙ্গে চলনীতিতে চলবে প্রথম আলো এরপর পুরো বিএনপি জামাদের শাসন আমলে প্রথম আলো নতুন কোন স্লোগান আবিষ্কার করেনি দু সালে নির্বাচনের ঠিক আগে প্রথম আলো স্লোগান তোলে বদলে দাও বদলে যাও প্রথম আলো সে বদলে দেয়া বদলে যাওয়ার মানে ছিল বিএনপিকে বদলে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসা এরপর আবারও পাঁচ বছর একই স্লোগানে চলেছে প্রথম আলো কিন্তু দু সালে নির্বাচনে ঠিক আগে আবারও স্লোগান দেয় পত্রিকাটি তা হল পথ হারাবে না বাংলাদেশ এই স্লোগানের উদ্দেশ্য ছিল বাংলাদেশ যে পথে ছিল সেই পথেই হারবে অর্থাৎ আওয়ামী লীগ সরকারি ক্ষমতায় থাকবে যে কারণে দু থেকে দু সাল পর্যন্ত প্রথম আলো আর কোন নতুন স্লোগান তোলেনি কারণ আওয়ামী লীগের পথেই বাংলাদেশকে হাঁটাতে চেয়েছে মতিউর রহমানের প্রথম আলো প্রথম আলো আওয়ামী লীগকে যেই পথে হাঁটাতে চেয়েছে সেই পথ ধরে আমরা আমাদের অনুসন্ধানের শুরুটা করি যে পথে প্রতিটি পাকে পাকে পাতা আছে প্রথম আলোর তৈরি করা ভয়ঙ্কর সব ফাঁদ সেভাবে গেল পনেরো বছরে কমপক্ষে পঞ্চাশ হাজার ধর্মপ্রাণ দেশপ্রেমিক মুসলমানকে জেল খাটতে হয়েছে জীবন দিতে হয়েছে অন্তত কয়েক হাজার মানুষকে যারাই বাংলাদেশকে ভালোবেসেছে বাংলাদেশের স্বাধীনতার চিন্তা করেছে তাদের জন্য পনেরো বছরের এই দীর্ঘ পথটা ছিল ঘন কালো অন্ধকার এক আমরা এই পথের শুরুটা যেখান থেকে হয়েছিল ঠিক সেখান থেকে হাঁটা শুরু করব। দু সালের সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশের মুসলমানদের জন্য ভয়ঙ্কর এক কালো অধ্যায় সূচনার দিন এটি এদেশের মানুষ হয়তো কল্পনাও করতে পারেনি কত বড় এক ফাঁদে পা দিতে যাচ্ছে ষোলো কোটি মুসলিম অধ্যুষিত দু হাজার সাত সালের ওই দিন প্রথম আলো রম্য ম্যাগাজিন আলপিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহি নিয়ে ব্যঙ্গাত্মক একটি কার্টুন প্রকাশ করা হয় প্রথম আলো জ্ঞাত সারি কার্টুনটি প্রকাশ করেছিল কারণ তারা চান্ত নব্বই ভাগ মুসলমানের এ দেশে এরকম একটি কার্টুন ছাপলে তার ব্যাপক প্রতিক্রিয়া হবে প্রথম আলোর সেই পরিকল্পনা সফল হয়েছিল পত্রিকাটির ওই কার্টুনের বিরুদ্ধে সারা দেশে বিক্ষোভে ফেটে পড়েছিল বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা প্রিয় নবীজির সম্মানে মুসলমানদের সেই ক্ষোভ বিক্ষোভকে বহির্বিশ্বের কাছে ধর্মীয় উন্মাদনা হিসেবে প্রমাণ করার সেই মিশন সফল হয়েছিল প্রথম আলোর ইসলাম ফোবিয়ায় ভুগতে থাকা পশ্চিমা বিশ্ব প্রথম আলো সেই ট্যাবলেট ভালোভাবেই গিলেছিল ডানপন্থীদের উত্থানের ভয় পরের বছরের নির্বাচনে কোটা পশ্চিমা বিশ্ব ভারতের বনে নীতি ইসলাম বিদেশী শেখ হাসিনাকে বাংলাদেশের শাসন ক্ষমতা তুলে দিয়েতেছিল 2008 সালের ডিসেম্বরের নির্বাচনের পর 15 বছরের শেখ হাসিনার সরকার মূলত প্রথম আলোর 2007 সালের সেই কার্টুনের ফসল এখন নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে 2008 থেকে 2024 সাল আওয়ামী লীগের ক্ষমতা ছিল সেখানে প্রথম আলোর কী লাভ এই প্রশ্নের মাঝে লুকিয়ে আছে আজকের অনুসন্ধানের স উত্তর আমি স্পষ্ট বলতে চাই যে প্রথম আলো পত্রিকা তাদের সামনে ওখানে ডিবি মুনির ছিলেন এবং তার বস ছিলেন এই পুলিশের সাবেক আইজিপি তিনি তখন ছিলেন ঢাকা মেট্রোপলিটনে তিনি পুলিশ কমিশনার ছিলেন তো ওনারা আমাকে একটু মনে করছিলেন হুজুর টাইপের মানুষ হাবা গুবা টাইপের হতেই ভাবছিলেন হাত করার পরে আমাকে একটু দূরে দাঁড় করিয়েছিলেন ওখান থেকে আমি পুরস্কার দেখতে পাচ্ছিলাম যে প্রথম হলো পত্রিকা আমাদের সামনে লেখা এবং শিরুনামটা আমি দেখে ফেললাম ওখানে লেখা আছে যে আমেরিকান এমবেসি ও ভারতীয় দূতাবাসে আক্রমণের পরিকল্পনায় চট্টগ্রাম থেকে এই জঙ্গি থেকে গ্রেপ্তার একদম হেডলাইন এটা তো এরপর ধারাবাহিক যে ঘটনাটা ঘটলো এই আমাকে রাতের গভীরে জিজ্ঞাসাবাদ করা হতো বিভিন্ন সময় থেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতো আমার সাথে আমার স্কুলের দুজন টিচার ছিলেন কখনো সম্মিলিত কখনো একা একা আমাদের জিজ্ঞাসাবাদ করা হতো আমার সাথে যেটা করছে সেটা আমি দেখছি যে ওনারা বিভিন্ন জিজ্ঞাসাবাদের সময় বিভিন্ন মিডিয়ার সাথে তারা আলাপ মূলত রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ এবং পত্রিকা হিসেবে প্রথম আলো দুটি পরিচালিত হয় ভারতের পরামর্শে ভারতের জন্য প্রথম আলো এবং আওয়ামী লীগ একটি আরেকটির পরিপূরক পনেরো বছরের যত হত্যা খুন হয়েছে তার জন্য শেখ হাসিনা যতটুকু দায়ী প্রথম আলো ঠিক ততটুকুই দায়ী তিন মেয়াদের শাসনে শেখ হাসিনার সরকার যতবার সংকটে পড়েছে ততবারই প্রথম আলো ত্রাণকর্তা হিসেবে ছুটে এসেছে শেখ হাসিনার পাশে প্রথম আলোচনা আওয়ামী লীগের পাশে থাকার সেই পরীক্ষার শুরুটা হয় দু নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সেই পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময় জুড়ে আওয়ামী লীগের বিপদের বন্ধু হয়ে পাশে ছিল প্রথম আলো দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তখনো কেউ স্পষ্ট করে কিছু বলতে না পারলেও প্রথম আলো ছাব্বিশ তারিখের পত্রিকায় শিরোনাম করেছিলেন বিডিআর জওয়ানদের বিদ্রোহ ছাব্বিশ তারিখে সে পত্রিকাটি প্রিন্ট হয়েছে আগের রাত বারোটার আগে সেই লেখা হয়েছে নিশ্চয়ই তারও কিছুক্ষণ আগে অথচ প্রথম আলো প্রথম পৃষ্ঠা জুড়ে সবকটি শিরোনামে বিডিআর জওয়ানদেরকে বিদ্রোহী হিসাবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হয়েছে বিজয় নামে বিডিআর অফিসারদেরকে হত্যা করার এই পরিকল্পনা ছিল অত্যন্ত সুপরিকল্পিত আর প্রথম আলোর পরিকল্পনা ছিল তার চেয়ে অনেক বেশি নিখুঁত পত্রিকায় কি শিরোনাম হবে কোন নিউজ হবে কারা বিশেষজ্ঞ হিসেবে মতামত দেবেন সবই প্রস্তুত করে রেখেছিল প্রথম আলো পঁচিশ তারিখের ঘটনায় ওই সময় সেনাবাহিনীতে যারা কর্মরত ছিলেন তারাও পরিষ্কারভাবে কিছু বলতে না পারলেও প্রথম আলোতে ছাব্বিশ তারিখের শেষ পাতায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কলামে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আজিজুর রহমানের একটি লেখা ছাপা হয়েছিল ভারতীয় রয়ের এজেন্ট এই আজিজ কোনো ধরনের তদন্ত ছাড়াই বলে দিয়েছিলেন এ বিদ্রোহ পঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ একই অবস্থা সাতাশ তারিখের পত্রিকার পরের দিনের পত্রিকাটির শিরোনাম করা হয় অবশেষে আত্মসমর্পণ আলোচনার মাধ্যমে বিডিআর এর তেত্রিশ ঘন্টার শ্বাসরুদ্ধকর বিদ্রোহের অবসান সব মিলিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি দু থেকে পরের এক মাস জুড়ে প্রথম আলো যে সংবাদ প্রকাশ করেছে তার বিশ্লেষণ করলে দাঁড়ায় বিডিআর এর সৈনিক আর সেনাবাহিনীর অফিসারদের মধ্যে অপারেশন ডাল ভাত নিয়ে যে দ্বন্দ্ব ছিল সেটারই বহিপ্রকাশ পঁচিশ তারিখ বিডিআর এর বিদ্রোহ তারপর থেকে প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারি এলেই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ফলো আপ নিউজ করেছে প্রথম আলো সে নিউজগুলোর প্রতিটাতেই বোঝানো হয়েছে ইনিয়ে বিনিয়ে সৈনিকরা অফিসারদেরকে হত্যা করেছে এর বাইরে দেশ পত্রিকাটির কোনো তথ্য নেই হাজার নয় থেকে ষোলো সাল পর্যন্ত প্রতি বছরই প্রথম আলো একই কথা বলেছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মর্মস্পর্শী মুখরোচক আবেগ ঘন সংবাদের মাধ্যমে মায়া কান্নার দেখালো সাত বছর ধরে পিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত থাকার খবর প্রথম আলোর সহজ সরল সাংবাদিকদের মাথায় একবারের জন্য অনুসন্ধানী প্রতিবেদন না করে কৌশলে হত্যাকাণ্ডকে বিদ্রোহ হিসেবে প্রমাণিত করতে চেষ্টা চালিয়েছে মতিউর রহমানের নেতৃত্বে প্রথম আলো প্রথম আলো যাদেরকে নিয়ে কলাম লিখেন কিংবা প্রথম আলোতে যারা কলাম লিখেন তাদের অন্য কোনো যোগ্যতা না থাকলেও একটি যোগ্যতা থাকতেই হবে সেটা হলো তাদেরকে ভারতপন্থী বুদ্ধিজীবী হতে হবে হয়েছে কি ভাই আমাদের জঙ্গি সংগঠন বা বাংলাদেশটা অস্থিতিশীল করার জন্য সকল প্রচেষ্টা সর্বসম্ময়টা ভারতের যেই ফর্মেই হোক যে কিন্তু আপনার ওই যে বলে না চরমপন্থী দলকে নিমুন করার জন্য তারা সৃষ্টি হয় প্রথমে দর্শন ঢুকাই দেয় ভারত যে তুমি এই কাম করো এবং তার যে এক্সক্লুসিভগুলি দেওয়া হয় পাওয়ার জেল প্রত্যেকটার গায়ে লেখা মেড ইন ইন্ডিয়া আলো এতদিন ধরে যে প্রচেষ্টা চালিয়ে আসছিল ভারতের সেই পরিকল্পনাকে আরো প্রতিষ্ঠিত করতে সালে ইসলামের একটি সাক্ষাৎকার ছাপা হয় সেনাবাহিনীতে সবাই জানে একজন পরিচিত ভারতীয় এজেন্ট হিসেবে যে কারণে বিডিআর হত্যাকাণ্ডের পরপরই মৈনুলকে বিডিআর ডিজি হিসেবে নিয়োগ দিয়ে সব আলামত নষ্টের দায়িত্ব দেওয়া হয়েছিল হত্যাকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড ভারতীয় গুপ্তচর মৈনুলকে যে ভারত আগে থেকে বিডিআর এর ডিজি বানানোর পরিকল্পনা করে রেখেছিল সেটা বোঝা যাবে সিপাই কর্মকর্তায় ব্যবধান ছিল শিরোনামের সাক্ষাৎকারে মৈনুলের কাছে প্রথম একটি প্রশ্ন ছিল এই সাথে কি বিদেশি কোনো যোগসূত্র ছিল সেই প্রশ্নে ভারতীয় চর মৈনুল বলেন বিডিআর হত্যাকাণ্ডের সাথে বিদেশের জড়িত থাকার যে অভিযোগ শোনা যায় তা ভিত্তিহীন অপারেশন ডাল হাতের কারণে সৈনিক আর অফিসারদের পাশে যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল সেটার কারণেই নাকি বিডিআর বিদ্রোহ হয়েছিল প্রথম আলো কি প্রশ্ন করবে সেটাও মইনুল জানে আর কি উত্তর দেবে সেটাও প্রথম আলো জানতো মইনুলের মতো প্রমোশন নারী আর টাকার স্বপ্নে মাতাল হয়ে থাকা অফিসারদের কারণে ভারতীয় চক্রান্ত ভালোভাবে বাস্তবায়ন করেছিল প্রথম আলো কিন্তু বাধা হয়ে দাঁড়ায় অন্য আরেকটি দল আপনাদের কাছে অনেক ভুল আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে কখনো ছিল যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারপোর্ট দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো অনেক গুলিবিদ্ধ বেঁচে যেত পঁচিশে ফেব্রুয়ারি হত্যাকাণ্ডের পর থেকেই দেশপ্রেমিক সেনাবাহিনীর আরেকটি দল ঠিকই বুঝে গিয়েছিল কারা সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করছে পরিকল্পনা কাদের আর কারাই বা বাইরে থেকে ইন্ধন চুগিয়েছিল এসব জানার কারণে গিয়ে শেখ হাসিনার সামনে উত্তেজিত সেনা কর্মকর্তারা প্রশ্ন করেছিলেন কেন দীর্ঘ সময় ধরে পিলখানার ভেতরে সেনা অভিযান চালাতে অনুমতি দেয়া হয়নি

চোখে মুখে আগুন জ্বলতে থাকা সেনাবাহিনীর যে বাস্তবায়ন করা যাবে না সেটা বুঝতে পেরেছিলেন যে কারণে গণভবনে সেদিন যেসব সেনা কর্মকর্তারা হত্যার জবাব চেয়েছিলেন তাদেরকে এক এক করে গুম খুন কিংবা চাকরি থেকে অব্যাহতি দেয়া শুরু হয় এরই মধ্যে দেশপ্রেমিক অফিসাররা বুঝতে পারেন যারা বিডিআর হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিলেন তাদেরকে একের পর এক সরিয়ে দেয়া হচ্ছে সেনাবাহিনী থেকে আর ভারতীয় রয়ের সদস্যদেরকে তাদের জায়গায় এনে বসানো হচ্ছে ভারতের এই ষড়যন্ত্র জানার পরই সেনাবাহিনী কয়েকজন মিলে সিদ্ধান্ত নেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে না পারলে ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচানো সম্ভব নয় যে কারণে দেশের সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে সেনাবাহিনীর ওই অংশটি একটি কু করার পরিকল্পনা করেন স্বৈরাচার হাসিনার গেল পনেরো বছরের দুঃশাসন থেকে বাংলাদেশকে বাঁচানো সেটি ছিল প্রথম প্রচেষ্টা দেশ বাঁচানোর সেই পরিকল্পনা নেতৃত্ব দিয়েছিলেন মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক যার কথা আপনাদেরকে অনুসন্ধানের একদম শুরুতেই কিছুটা বলেছিলাম অনুসন্ধানের এই অংশে আপনারা জানবেন আবির্ভূত হলেন সে তথ্য খুঁজে বের করতে আমাদেরকে হাঁটতে হয়েছে জটিল সমীকরণের সুরঙ্গ ধরে যেই সুরঙ্গের প্রতিটি পদে পদে আমরা প্রথমানোর দেশবিরোধী সূক্ষ্ম ষড়যন্ত্র খুঁজে পেয়েছি অত্যন্ত দুরন্তপনা একটা ছেলে এবং আমার দেখা সুপার হিউম্যান কোয়ালিটি বলতে যেটা থাকে জিয়ার মধ্যে সেটা ছিল যতদূর আমরা জানতে জানতে পেরেছিলাম যে জিয়ার কাছে পিলখানার কিছু পিলখানার ঘটনার পর দু হাজার নয় জিয়ার কাছে সে তখন এম পড়তো জিয়ার কাছে এমন কিছু ইনফরমেশন ছিল যে ইনফরমেশনগুলা আমাদের বিগত সরকারের সরকারকে বিপদে ফেলে দিত উনিশে জানুয়ারি দু বারো আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় সেনা কুয়ের মাধ্যমে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার একটি ব্যর্থ চেষ্টা নাশাদ করে দেওয়া হয়েছে আইএসপিআর এর দাবি ছিল কতিপয় বিপদগামী অফিসার কুয়ের চেষ্টা করেছিল এবং দেশপ্রেমিক সেনাবাহিনী সেই কু ঠেকিয়ে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে এর অনেকবার কু হয়েছে কিন্তু এই ঘটনাটিকে শুরু থেকেই প্রথম আলো জঙ্গি তৎপরতা হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে কোন তথ্য প্রমাণ ছাড়াই কুয়ের নেতৃত্বে থাকা মেজর জিয়াকে প্রথম আলো তাদের প্রতিটি সংবাদে জঙ্গি হিসাবে উল্লেখ করেছে প্রথম আলোর সবশেষ মেজর সৈয়দ জিয়াউল হককে নিয়ে করা সংবাদগুলো যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে প্রথম আলো পত্রিকাটিতে প্রকাশিত প্রতিটি সংবাদে মেজর জিয়ার নামের আগে জঙ্গি শব্দটি লেখা হয়েছে অথচ কথিত পেশাদার একটি পত্রিকা জঙ্গি শব্দটি লিখতে দাড়ি কমা কোলন সেমিকোলন কিংবা কোট আনকোট কোন চিহ্ন ব্যবহার করেনি সাংবাদিকতার নিয়ম অনুযায়ী কারো নামের পূর্বে খুনি ধর্ষক জঙ্গি এসব বিশেষণ লাগাতে হলে তাদেরকে আত্মস্বীকৃত হতে হবে অথবা তাদের বিরুদ্ধে করা অভিযোগগুলো সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে তাহলে মেজর জিয়া কোন পদ্ধতিতে জঙ্গি হলেন প্রথম আলো মানুষকে কিভাবে জঙ্গি বানায় সেই কৌশল দেখতে দু বাইশ সালের পনেরোই ফেব্রুয়ারি মেজর জিয়ার বাবার একটি সাক্ষাৎকারের দিকে নজর যাক বিকৃতভাবে উপস্থাপিত প্রথম আলোর ওই সংবাদে দাবি করা হয়েছে জিয়ার বাবা প্রথম আলোকে বলেছেন তার ছেলে ছিলেন একজন ধর্মান্ধ এবং এক রোখা এবার চলুন জিয়ার বাবা আমাদের কাছে কি বলেছেন সেটা একটু জেনে আসি আপনি বলছেন যে জিয়া হচ্ছে একরোখা এবং ধর্মান্ধ ছিল এই বক্তব্য গুলিও আপনি কোন পরিস্থিতিতে দিচ্ছেন তখন যে পরিস্থিতি ছিল ওই পরিস্থিতি শিকার হয়ে আমি যে বলতে পারি এটা না হলে আপনার মানে অত্যাচার হয়ে যেত আমি হয়তো হয়তো আয়না করে থাকতো জিয়ার বাবার বক্তব্য অনুযায়ী প্রথম আলো সাংবাদিক সেদিন জিয়ার বাবার সাথে যে ব্যবহার করেছিলেন সেটা সাংবাদিকতা নয় বরং অনেকটা সন্ত্রাসীদের কায়দায় কথা বলেছেন জিয়ার পরিবারের সাথে প্রথম আলোর ইচ্ছে মতো বক্তব্য না দিলে জিয়ার বাবাকে গ্রেফতার করার হুমকিও দেন প্রথম আলো ওই সাংবাদিক উনি বললো যে আমি সাংবাদিক ও উনি বললেন যে জানেন আপনারা কিন্তু ক্ষতি হতে পারে দেখো আমি একটু চেক করতে বুঝলেন যে যদি আমি মানে উনার পক্ষে লাঞ্ছন না করবি তাই আমার তো আয়না করে ট্রিটমেন্ট করে বলবি মেজর জিয়াকে জঙ্গি বানাতে প্রথম আলো জিয়ার বাবাকে কয়েকটি প্রশ্ন করেছিলেন তার মধ্যে একটি হল জিয়া কবে থেকে নামাজ শুরু করেছেন আর দ্বিতীয়টি জিয়া কয়টি বিয়ে করেছিলেন প্রথম আলোর কাছে তথ্য ছিল মেজর জিয়ার প্রথম স্ত্রী ক্যান্সারে মারা যাবার পর তিনি দ্বিতীয় বিবাহ করেন পত্রিকাটির সংজ্ঞা অনুযায়ী নামাজ পড়া এবং দ্বিতীয় বিবাহ করাটাই একজন মানুষকে জঙ্গি বলার জন্য যথেষ্ট প্রথম আলোর পক্ষ থেকে মেজর জিয়ার বাবার কাছে ওই দিন যিনি বক্তব্য আনতে গিয়েছিলেন তার নাম শেখ সাবিহা আলম গণজাগরণ মঞ্চের প্রোডাক্ট সাবিহা মেজর জিয়ার বাবাকে রাগ ঢাক না রেখেই সরাসরি বলেছিলেন প্রথম আলোতে তিনি কোনো সাধারণ রিপোর্টার নয় তাকে বিশেষ বিশেষ কাজে দায়িত্ব দেওয়া হয় প্রথম আলোর বিশেষ এই কার্য সম্পন্ন হয়েছে পত্রিকাটির মিথ্যা রিপোর্টের পর জিয়াকে পুলিশ ও জঙ্গি হিসাবে প্রচার করতে শুরু করেছিল পত্রিকাটির মিথ্যা রিপোর্টের কারণে জিয়া এখন পুলিশের খাতায় জঙ্গি হিসেবে স্থান পেয়েছে সেই থেকে প্রায় বারো বছর ধরে খোঁজ নেই কথিত জঙ্গি জিয়াউল হকের প্রথম আলোর একটি মিথ্যা সংবাদে তসনচ হয়ে গিয়েছে জিয়াউল হকার তার পরিবারের পুরো জীবন অথচ প্রথম আলোর মাধ্যমে জঙ্গি হবার আগ পর্যন্ত কি এক বর্ণাঢ্য জীবন ছিল রেজর সৈয়দ জিয়াউল হকের পুরো নাম সৈয়দ হক গ্রামের বাড়ি মৌলভীবাজার জেলার মোস্তফাপুরে শিক্ষা জীবনের শুরু মৌলভীবাজারের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দ্য ফ্লাওয়ার্স কেজি হাই স্কুলে এরপর পরিবারের সাথে ঢাকায় এসে উত্তরার হলি চাইল্ড স্কুল এন্ড কলেজ থেকে এসএসসি পাস করেন তারপর সিলেট ক্যাডেট কলেজে ভর্তি হয়ে ফিরে যান সিলেটে ছাত্র জীবনে জিয়া পড়তেন কম কিন্তু এসএসসি এইচএসিতে মেধা তালিকায় স্থান করে নিয়েছিলেন মেধাবী এই সেনা কর্মকর্তা ছিলেন সিলেট ক্যাডেট কলেজের সেরা অ্যাথলেট বন্ধু হিসেবেও ছাত্রদের মাঝে ছিলেন তুমুল জনপ্রিয় মেজর জিয়া শ্রেষ্ঠ একাডেমিক পুরস্কার ডক্টর কুদরতি খুদা গোল্ড মেডেল এবং বেস্ট ফায়ার হিসেবেও পেয়েছিলেন পদক বিএমএতে তিনি ছিলেন ব্যাটালিয়ন সিনিয়র আন্ডার অফিসার যা প্রশিক্ষণরত ক্যাডেটদের মধ্যে সবচেয়ে বড় পিটি ফায়ারিং সহ সব দায়িত্ব শাখায় সর্বোচ্চ নাম্বার পেয়ে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে তিনি হয়েছিলেন সবার মাঝের সেরা এছাড়া বিএমএতে মেজর জিয়াউল হকের ছিল চার মিনিট তেতাল্লিশ সেকেন্ডে এক মাইল দৌড় প্রতিযোগিতা শেষ করার এক দুর্দান্ত রেকর্ড যা ওই সময় পর্যন্ত বিএমএতে কারো ছিল না মেজর জিয়াল জুনিয়র কমান্ড অ্যান্ড স্টাফ কোর্সেও প্রথম হন যদিওই ওই কোর্সে আরও দুই তিনটি লং কোর্সের প্রথম সারির অফিসাররা ছিলেন জিয়া সেই কোর্সে রেকর্ড ব্যবধানে প্রথম স্থান অধিকার করেছিলেন মেজর জিয়া ওয়াজ আউটস্ট্যান্ডিং অফিসার অফ টোয়েন্টি লং কোর্স হি ওয়াজ ফোর্ড অফ খুঁজে খুঁজে দেখলাম একটা তিনজন ক্যাপ্টেনের পেলাম তারা হলো আর্মিতে তাদের ক্যাপ্টেন হিসাবে বেস্ট ক্যাপ্টেন এক নম্বরে হলো ক্যাপ্টেন জিয়া ক্যাপ্টেন জিয়া এমন এমন ইন্টেলিজেন্ট প্রফেসর যে সময়ে কম্পিউটার চালুও হয় নাই সেই সময় হিপার্ট ইন আইটি এবং ছিল টপ টা আমি জিওসি কে নাম দিলাম স্যার আপনি সিলেক্ট করেন এখান থেকে জিওসি এক নম্বরটা টিক করে দিলেন জিয়া কে আনা হলো ডিভিশন হেড হেডকোয়ার্টারে তো ডিভিশন হেডকোয়ার্টার স্টাফ হিসেবে আই হ্যাড এভিডি হ্যাড ভেরি গুড রিলেশন যারা ইয়েও বলতে পারবেন এখন আমি বললাম হ্যাঁ উনিও উনি তো ওনার ডাইরেক্ট নাম ছিলেন এই ক্যাপ্টেন জিয়া আর কাজ কর্ম এত সুন্দর এত গোছালো যে একজন সামরিক অফিসার যেটা হওয়া উচিত জীবনের সব ক্ষেত্রে প্রথম হওয়া সেই মেজরকে জঙ্গি হিসেবে প্রচার করতে থাকে প্রথম আলো কোনো তথ্য প্রমাণ ছাড়া প্রথম আলো এমনিতেই একজন নিষ্পাপ মেধাবী অফিসারকে জঙ্গি বলে চালিয়ে দেবে এটা কোনো স্বাভাবিক ঘটনা না মূলত পিলখানা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সেনাবাহিনীর ভেতরে যে চরম অস্থিরতা কাজ করছিল তখন সরকার কু পাল্টা কুয়ের শঙ্কা করছিল বিজয়ী ওই অংশটি যেন আন্তর্জাতিক সমর্থন না পায় সে কারণেই দেশপ্রেমিক সেনাবাহিনীর ওই অংশটিকে জঙ্গি তকমা দিয়ে আন্তর্জাতিকভাবে কট্টরপন্থী ইসলামিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করা হয় যত রকমের জঙ্গিবাদের অপকর্মের পরিকল্পনা কারী হিসেবে তাকে একটা কাগজে কলমে একটা চরিত্র ক্রিয়েট করেছে আমাদের গোয়েন্দা বাহিনী এবং সবকিছুর বিরুদ্ধেই পিছনেই তাকে বলা হয় যে গেলে করছে। এক্সট্রিমলি সে একজন আপরাইড অফিসার সে তার কোর্সে ফার্স্ট সৌরভ অনার চল্লিশ একচল্লিশ লং কোর্সের অফিসার পদাতিক বাহিনীর অফিসার সে সেনাবাহিনী ম্যাটেরিয়াল মানে সে সেনাবাহিনী প্রধান ম্যাটেরিয়াল সে ভবিষ্যতে যদি থাকতো তাহলে হয়তো ওই দৌড়ে থাকতো ওয়ান অব দি জেনারেল ভারতের প্রযোজনায় প্রথম আলোর সফল জঙ্গি নাটকের মধ্য দিয়ে ক্যান্টনমেন্টের দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশটিকে নিস্তব্ধ করে দেয়া হয় কিন্তু প্রাথমিকভাবে বিডিআর হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়া সম্ভব হলেও পিলখানা ট্র্যাজেডি পাচিমের গণহত্যা থেকে শুরু করে আলেমদের উপর নির্যাতন সহ নানা কারণে সরকারের প্রতি জনগণের ক্ষোভ বাড়তে থাকে যার বিস্ফোরণ হয় দু হাজার সালে সংগঠিত সিটি কর্পোরেশন সহ স্থানীয় নির্বাচনগুলোর ফলাফলে সবগুলো সিটি কর্পোরেশন নির্বাচনের পর আওয়ামী লীগ বুঝতে পারে আসন্ন জাতীয় নির্বাচনেও তাদের ভরা ডুবি সুনিশ্চিত কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গেলে বিডিআর হত্যাকাণ্ড সহ ভারতের সব পরিকল্পনা ফাঁস হয়ে যাবে সে কারণেই হাসিনাকে ক্ষমতায় রাখার নতুন ষড়যন্ত্র শুরু করে ভারত আর সেই ষড়যন্ত্রেও ভারতের পাশে এসে দাঁড়ায় মতিউর রহমানের প্রথম আলো পুরাতন বন্ধুকে দিয়ে পুরাতন কৌশল কাজে লাগায় ভারত দু সালে প্রথম আলো আবারও শুরু করে জঙ্গি জঙ্গি খেলা দু সালে সেই পুরাতন অস্ত্র আবারও নতুন করে কাজে লাগায় পত্রিকাটি দু হাজার চোদ্দ সালে জাতীয় নির্বাচনের আগের বছর দু তেরো সালের এগারোই মার্চ প্রথম আলো রস আলো ম্যাগাজিনে পবিত্র কোরআন সুরা লোকমানের সাতাশ নম্বর আয়াতের বিকৃত করে মহানবী সাল্লু আলাইহাসাল্লামকে নিয়ে কূটোক্তি করা হয় দু সালের মতো আবারও ধর্মপ্রাণ মুসলমানদের একটি অংশ ক্ষোভে ফেটে পড়েন ঠিক যেমনটি চেয়েছিল ঘটেছে দাড়ি টুপি অলাদের ইসলামের প্রতি এই ভালোবাসা পশ্চিমাদের ভালো লাগেনি তার সাথে দু সাল জুড়ে একের পর এক বানোয়ার জঙ্গি বিরোধী সংবাদ প্রচারে ব্যস্ত ছিল পত্রিকাটি আপনি যদি প্রথম আলোর জঙ্গি নিয়ে সংবাদগুলো পর্যালোচনা করেন তাহলে দেখবেন প্রতিটি নির্বাচনের আগে জঙ্গিদেরকে নিয়ে প্রথম আলো রকমারি সব সংবাদ ছড়াতে থাকে ২০১৩ হাজার তার ব্যতিক্রম হয়নি প্রথম আলো শিরোনামগুলোতে নতুন নতুন জঙ্গি দেশে আবারও জঙ্গি ভয়ঙ্কর জঙ্গি কিংবা দেশে সাদা কালো জঙ্গি সহ নানান ধরনের মুখরোচকর সব সংবাদ পরিবেশন করতে থাকে পশ্চিমারাও এসব গিলেছে যে কারণে আওয়ামী লীগের অধীনে বিনা ভোটের একটি সরকার ক্ষমতায় আসার পরেও পশ্চিমাদের কাছে বৈধতা পেয়েছে দু সালে নির্বাচনের পর দু বছর প্রথম আলোতে আর নতুন কোন জঙ্গি দলের খবর পাওয়া যায়নি দু বছর পর দিয়ে প্রথম আলো ভারত আর যৌথ খেলার শুরু হয় খেলাতে সহ বেশ কয়েকজন নিষ্পাপ মানুষের জীবন গিয়েছে সরকারের সফল জঙ্গি নাটকের পর দুহাজার থেকে দু সালে নির্বাচনের আট পর্যন্ত ধারাবাহিকভাবে চলেছে প্রথম আলো নিজস্ব উৎপাদিত কথিত জঙ্গিদের উৎপাদ নিয়ে মন গড়া সব সংবাদ জঙ্গি জঙ্গি খেলায় সরকার মাঝে মধ্যে বিরতি দিলেও প্রথম আলো সরকারকে দৌড়ের উপর রাখতে বিভিন্ন সময় সংবাদে শিরোনাম করেছে জঙ্গি দমনে আত্মতৃপ্তির সুযোগ নেই সরকারের পক্ষ থেকে বাংলাদেশে আইএসআই জঙ্গির অস্তিত্ব নেই বলার পরেও প্রথম আলো তা মানতে নারাজ সরকার কেন অস্বীকার করেছে তার জন্য সরকারের মন্ত্রী এমপিদের সমালোচনায় লিপ্ত ছিল প্রথম আলো যেভাবে হোক আইএসআই কিংবা তালেবানদের সাথে বাংলাদেশের আলেমদের একটা যোগসূত্র আছে সেটা চেষ্টা করার জন্য প্রথম আলো চেষ্টা ছিল প্রাণান্তকর এভাবে পশ্চিমাদেরকে জঙ্গি জুজুর ভয় দেখিয়ে দু সালে দিনের ভোট রাতে করেও সরকার গঠন করেছে আওয়ামী লীগ হাজার চব্বিশ সালের আগে দু সালে তেইশ সালেও আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে প্রথম আলো জঙ্গি ট্রাম্প খেলেছে দু সাল জুড়ে প্রথম আলো আবারও বাংলাদেশে জঙ্গিদের উত্থান বুঝাতে নানা ধরনের আজগুবি সংবাদ পরিবেশন করতে থাকে জঙ্গি গোষ্ঠীর কেন হঠাৎ আবির্ভাব দোষ টাকার এই শিরোনাম দিয়ে দু সালে সালের শুরুটা হয় প্রথম আলোর তারপর পুরো বছর জুড়ে চলেছে জঙ্গিদেরকে নিয়ে নানান ধরনের মিথ্যা পানোয়াট সংবাদ কোথাও বলা হয়েছে দেশে নতুন জঙ্গি সংগঠন কোথাও আবার আল কায়দা বাংলাদেশে জঙ্গিদেরকে নিয়েও দুশ্চিন্তায় ছিল প্রথম আলোর মতিউর রহমান গঙ্গেরা আশঙ্কা আগাম সতর্কতা পরেও বাস্তবে কিছুই ঘটেনি কিছু যে ঘটবে না জঙ্গি সেটা প্রথম আলো জানতেন যে কারণে দু সালে নির্বাচনের পর এসে সেই পত্রিকাটি শিরোনাম করেছিল দেশে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আর মাথাচাড়া দিতে পারবে না এভাবেই প্রথম আলোর সৃষ্ট কথিত জঙ্গিদের কখনো উত্থান আবার কখনো পতন হয়েছে এই উত্থান পতনের ভয়ঙ্কর খেলায় অসংখ্য আলেমের জীবন কেড়ে নিয়েছে জঙ্গি আস্থানে অভিযানের নামে ছয় মাসের বাচ্চা সহ বোমায় উড়িয়ে দেওয়া হয়েছে পুরো পরিবার কথিত জঙ্গিদের মধ্যে যাদেরকে বাঁচিয়ে রাখা হয়েছে তাদের জীবনের উপর দিয়েও বয়ে গেছে কাল বৈশাখী ঝড় প্রথম আলো জঙ্গি ঝড়ে ছন্ন ছাড়া হয়ে যাওয়া আলেমদের মধ্যে অন্যতম একজন মালানা হারুন ইজার দু সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে কয়েক দফায় আটকক্ষণ আলোচিত এই আলেম আটকের পর কখনো গুম কখনো আটক আবার কখনও রিমান্ডের নামে চালানো হয়েছে তার উপর অবর্ণনীয় নির্যাতন সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তার গুম হয়ে থাকার ওই সময়টাতে বিভিন্ন সংস্থা তাকে যখন জিজ্ঞাসাবাদ করতো সেই সময় সব ক্ষেত্রে প্রথম প্রথম একজন সাংবাদিক সাংবাদিক সরাসরি কিংবা টেলিফোনে যুক্ত থাকতেন আর যেটা প্রশ্ন করতেন সেটাই স্বীকারোক্তি হিসেবে বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানাতো আইন শৃঙ্খলা বাহিনীগুলো নিচারের মতো ঠিক একইভাবে অসংখ্য আলেমকে নির্যাতন করেছে শেখ হাসিনা ইসলাম বিদ্বেষী সরকার যে সরকারের পুরোটা সময় জুড়ে পাশে ছিল প্রথম আলোর মতিউর রহমান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জঙ্গিদের সঙ্গে এমন শিরোনামে দু ষোলো সালে সংবাদ প্রচার করে প্রথম আলো তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর বরাত দিয়ে প্রথম আলো লেখে খালেদা জিয়া গণতন্ত্রের টুপি পরে জঙ্গিদের রক্ষা করতে চান খালেদা জিয়াকে জঙ্গি তকমা দিয়ে তাকে সন্ত্রাসের মা উপাধি দেয়ার প্রস্তাব তোলে এই প্রথম আলো বিএনপি নেতারা জঙ্গি গোষ্ঠীর প্রধান পৃষ্ঠপোষক ইনুর এরকম উস্কানিমূলক বক্তব্যের বরাত দিয়ে প্রথম আলো বেগম খালেদা জিয়ার সহ পুরো বিএনপিকে জঙ্গিবাদের মদরদাতা হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা চালিয়ে যায় এছাড়া বিএনপি জামায়াত রোহিঙ্গাদের জঙ্গি তৎপরতায় ব্যবহারের চেষ্টা করবে এমন শিরোনাম নিয়েও উদ্দেশ্যমূলকভাবে প্রথম আলো বিভিন্ন সময় সংবাদ ছেপেছে